সুপ্রিয় দর্শক মন্ডলী, স্ক্রিনের পর্দায় যাকে দেখতে পাচ্ছেন সে আপনার আমার সারা বাংলার সুপরিচিত ব্লগার হানিফ ভূইয়া। আজকে আমি হানিফ ভূঁইয়ার মুখোমুখি হয়েছি কিছু স্মৃতিকথা নিয়ে। ওনার কাছে জানতে চাইব, এই ভ্রমণ প্রিয় একজন মানুষ যার মুখোমুখি আজকে না হয় আমি পারলাম না, তার কাছে জানতে চাইব ভ্রমণ করে আপনি কি শান্তি পান, কি সুখটা পান, যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে অ্যাকচুয়ালি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। তা আসলে আমি অ্যাকচুয়ালি আমার দেশকে আমি ভালোবাসি, আমি ভ্রমণ প্রিয়াসী মানুষ। আমি আমার বাংলাদেশে যত পর্যটন স্পট আছে আমি দেখব, আমি তুলে ধরবো আমার বাংলাদেশ যে কত সুন্দর। আর আমি দেশ এবং দেশের বাইরে ট্রাভেল করে থাকি। বিশেষ করে আগে আমার বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের মধ্যে যে যত পর্যটক কেন্দ্র আছে আশা করি আমি সব, আমার ইউটিউব চ্যানেল আছে একটা হানিফ ভূইয়া, তো হানিফ ভূইয়া ইউটিউব চ্যানেলে আপনারা আমার সব বিস্তারিত পাবেন, আমার পেজ হানিফ ভূইয়া, তো সেখানেও পাবেন। তো আমি আস্তে আস্তে আমার বাংলাদেশের যেই
হানিফ ভাই, আপনার ইউটিউব চ্যানেল এর নামটা যদি বলতেন।
তো একবার বলছি, তারপর আবার বলি, এই যে হানিফ ভূইয়া ইউটিউব চ্যানেল। তো আমার এক ভক্ত আমাকে গিফট করে এই যে আমার ইউটিউবের যে এটা আছে মনোগ্রাম সহ আমাকে দিয়েছে, যে আমার ইউটিউবের মনোগ্রামটা এইভাবে আছে এরকমই। যাই হোক, তো একজন আমাকে ভালোবেসে দিয়েছে। তো আমি আমার দেশকে বিভিন্ন স্পট গুলা ঘুরে আমি অবশ্যই আমার চ্যানেলে দেখাবো এবং আমার ফেসবুকে দিব। তো আমি আমার দেশকে ভালোবাসবো, আমার দেশের স্পট গুলো তুলে ধরবো, যে বিশ্ব থেকে যেন আমার দেশে সবাই আসে, ভ্রমণ করুক, ঠিক আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সমুদ্র সৈকত আমাদের কক্সবাজার। আমরা গর্ব করি যে আমাদের কক্সবাজার মানে এত সুন্দর একটা সমুদ্র সৈকত, আমি গর্বিত যে এটা আমার দেশে। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ইন্টারভিউ নিচ্ছেন।
আচ্ছা হানিফ ভাই, মাঝখানে আরেকটা কথা জানতে চাইবো, এ পর্যন্ত আপনি কতটা দেশ ভ্রমণ করেছেন বা কোন কোন জেলায় গেছেন?
আমি বাংলাদেশের প্রায় অনেকগুলা, মানে কি বলবো, মানে ঢাকা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, তারপরে কক্সবাজার, টেকনাফ, বান্দরবন, খাগড়াছড়ি, সাজেক। আসলে মানে সপ্তাহ মুখস্থ বলতে পারবো না, আশা করি মোটামুটি 40-50টা হবে ইনশাল্লাহ।
বাহ।
ভ্রমণ করছি।
আচ্ছা, এই স্বর্গীয় বাংলাদেশ ঘোরার মানে আপনি অনেক জায়গায় ঘুরেছেন সেটা জানতে পারলাম। আর এই এত ঘোরার মাঝে কোনো স্মৃতি যদি মনে পড়ে, দর্শকদের শুধু যদি একটা স্মৃতির কথা বলতেন।
আমার দেশে আমি অবশ্যই স্মৃতি বলতে কি, আমি যেখানে যাই সেখানে আমার মানে ফ্রেন্ড বন্ধু হয়ে যায়। স্মৃতি বলতে কি, আমি সবার, আমি যে ডিস্ট্রিক্টে যাই আমার তো খুব ভালো লাগে। তো স্মৃতি তো অনেক, মানে আমার দেশ তো আগে, আমার দেশটা আগে, আমি যেখানেই যাই আমার দেশকে আগে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তো স্মৃতি বলতে যে হঠাৎ একটা ব্লগ করতেছি, বলতেছে যে ভাই আপনি কি কোনো চলচ্চিত্র অভিনেতা? পরে আমি বললাম না ভাই। তো মনে করে আপনার ওরকম ওরকম লাগতেছে, আমি আসলে তা না, আমি একজন ব্লগার, তো আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। পরে বলতেছে যে নামটা বলেন, তো পরে আমার রিকোয়েস্ট করলো ভাই একটা গান গান।